X square plus y square plus 4x minus 10y plus 28 equal to 0 বৃত্তের -2, 4 বিন্দুতে অভিলম্বের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই বৃত্তের যে কেন্দ্র আছে সেই কেন্দ্র এবং এই বিন্দু -2, 4 বিন্দু, এই বিন্দু, এই দুটো বিন্দু দিয়ে গমনকারী রেখার সমীকরণ একটা পাওয়া যাবে। সেই সমীকরণটাই আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে। বিষয়টা এরকম যে এই বৃত্ত থেকে একটা কেন্দ্র পাওয়া যাবে, এই কেন্দ্র এবং এই বিন্দুগামী রেখার সমীকরণটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কিন্তু সচরাচর আমরা জানি কি, বৃত্তের উপর কোনো বিন্দু -2, 4, সেই বিন্দুতে স্পর্শকের একটা সমীকরণ হবে, অর্থাৎ এই সমীকরণ। এখন অভিলম্বের সমীকরণটা হবে এই রেখার উপরে লম্ব রেখা যা এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এইরকম। এই সমীকরণটা নির্ণয় করতে বলছে, এই রেখার সমীকরণটা। তো আমরা প্রথমে বৃত্তটির কেন্দ্রের সমীকরণ, কেন্দ্রটা নির্ণয় করব, বৃত্তটির কেন্দ্র নির্ণয় করব। তো দেওয়া আছে x square plus y square plus 4x minus 10y plus 28 equal to 0। এখন এটাকে একটা আদর্শ বৃত্তের সমীকরণ এই সমীকরণের মতো সাজাবো। সাজালে আমরা কেন্দ্র পাবো, ব্যাসার্ধ পাবো। তো ব্যাসার্ধ নির্ণয়ের প্রয়োজন হবে না এখানে, জাস্ট কেন্দ্রটা নির্ণয় করলেই হবে। তো কেন্দ্র হচ্ছে, কেন্দ্রটা নির্ণয় করবো। তাহলে প্রথমে এটাকে আদর্শ বৃত্তের সমীকরণের মতো করে সাজাই, x square y square 2gx অর্থাৎ 2 দুগুণ 4 অর্থাৎ 4x, এটা হচ্ছে প্লাস 2f minus 5, 5 দুগুণ 10 মাইনাস 10 y plus c অর্থাৎ 28। এখন এই সমীকরণ এই সমীকরণ দেখতে একই রকম, তাহলে এখানে জি সমান পাওয়া যাচ্ছে 2, এফ সমান পাওয়া যাচ্ছে -5, তাহলে মাইনাস জি সমান পাওয়া যাবে -2 আর মাইনাস এফ সমান পাওয়া যাবে, যেহেতু এখানে -5 মাইনাস দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে অর্থাৎ 5। তাহলে কেন্দ্র পাওয়া যাচ্ছে কত, মাইনাস জি মাইনাস এফ সমান -2 আর 5। এইটা হচ্ছে আমাদের এই বৃত্তের কেন্দ্র।
এখন এই বৃত্তের উপর কোনো বিন্দুতে অভিলম্বের সমীকরণের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। অথবা এখন সরাসরি এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করলে আমাদের অভিলম্বের সমীকরণ পেয়ে যাব। এখন কেন্দ্র -2, 5 এবং প্রদত্ত বিন্দু -2, 4, এই দুটো বিন্দুগামী রেখাই হবে অভিলম্বের সমীকরণ। অর্থাৎ কোনো বৃত্তের উপর অভিলম্বের সমীকরণটা হচ্ছে কেন্দ্র ও বৃত্তের উপরের কোনো বিন্দুগামী রেখার সমীকরণ। বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের উপর কোনো বিন্দুগামী রেখার সমীকরণই হচ্ছে অভিলম্বের সমীকরণ। তাহলে আমরা এখন এই বিন্দু এবং এই বিন্দুগামী রেখার সমীকরণটা নির্ণয় করি। অতএব অভিলম্ব বা অভিলম্ব সমীকরণ, অভিলম্ব বা অভিলম্বের সমীকরণ হবে x minus x1, এটা x1 y1 x2 y2, তাহলে পরে x1 by x1 minus x2 হচ্ছে এটা equal to y minus y1, R y1 minus y2 হচ্ছে 4। তাহলে x minus minus plus 2 minus 2 minus minus plus 2 y minus 5 আর 5 মাইনাস 1 হচ্ছে 1, এটা পাওয়া গেল। এখন এখানে x plus 2 by 0 R y minus 5 by 1। এখন এইটা দিয়ে প্রথমে x plus 2 দিয়ে 1 1-এর সাথে গুণ করব, তাহলে পাবো x plus 2। আর এখানে x plus 2 দিয়ে 1-এর সাথে গুণ করলে পাওয়া যায় x plus 2, আর y minus 5 0-এর সাথে গুণ হয়ে হয় 0। এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় অভিলম্বের সমীকরণ। তো অভিলম্বের সমীকরণ আমরা এভাবে নির্ণয় করব। সচরাচর স্পর্শকের সমীকরণ যখন দেয় তার উপরে লম্বরেখার সমীকরণটাই হয় অভিলম্বের সমীকরণ, কিন্তু এখানে সরাসরি যখন অভিলম্বের সমীকরণ বলছে তখন আমরা এই কেন্দ্র এবং ওই বিন্দুগামী রেখার সমীকরণটা সরাসরি নির্ণয় করব।